প্রথম যেদিন দেখছি সেদিনই তোমার প্রেমে পড়ে গেছি। তাই তো আমি বুঝতেছিলাম না, এত পাত্রী দেখলাম আমার বিয়ে হইতেছে না কেন, কেউ আমার বিয়ে করতে চায় না কেন? এখন বুঝতেছি আমার কপালে আসলে তুমি লেখা ছিল।
আমিও তো যেই সুন্দরের সুন্দর, এই পর্যন্ত বাইশ বার রিজেক্ট খাইছি। আমিও তো কই আমার বিয়ে হইতেছে না কেন? আসলে তুমি আমার কপালে ছিলা।
তোমার যে কি সুন্দর লাগতেছে, গয়নাগুলো সুন্দর লাগতেছে। অনেকদিন ধরে চুরি করে করে এই গয়নাগুলো জমাইছি, বউরে দিব বইলা। আর যে বিয়ার শাড়িটা মিলের বাজার গেছিলাম কিনতে, পরে চিন্তা করলাম চোর মানুষ, টাকা দিয়ে শাড়ি কিনুম কেন, চুরি করে নিয়ে এসেছি। তোমার পছন্দ হয়েছে?
তোমার চুরি করা সবকিছুই আমার পছন্দ হয়েছে।
কিন্তু মনটা খুব খারাপ লাগতেছে, তোমার সাথে আজকে প্রথম রাত, আজকে শেষ রাত।
কেন?
শোন না, চোরে কি রাতটা বাড়িতে থাকে, সারা রাত চুরি করতে হইব, তোমার সাথে দেখা হইব দিনের বেলা।
তাহলে দেরি করো না, জবাব তিনি ভয় দাও।
অন্ধকার হলে না আমার খালি চুরি করতে মন চায়।
তিনি হলেন এই গ্রামের সবচেয়ে সম্মানী ব্যক্তি, ওনার নাম হচ্ছে মোখলেসুর
চোর রহমান, মানে পুরা নাম মোখলেসুর রহমান। এক নামে সবাই আমার চেনে, আমার টাকা পয়সার কোনো অভাব নাই। মাইয়া আমার কোটিতে একটা।
খুব গুণবতী মাইয়া, ছোটবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি সোনা দানা চুরিতে একেবারে এক নম্বর।
চুরি? চুরি মানে হাতের চুরি, হাতের চুরি, সোনা দানা গয়না চুরি ও সুন্দর করে সামলায় রাখতে পারে। ওরা তাকে বলা জানে ইংরেজিতে তো একেবারে জাহাজ, এবিসিডি জিজ্ঞেস করে দম না ভরায় কয়া ফেলাইব।
ওমা, শরম করার দরকার নাই, কইয়া ফেলা।
A B C D F G X Y Z.
Yes no?
Very good.
What is this?
Later fish.
সব জানে।
সব দেখছেন, একদমই কয়া ফেলাইছে।
আরে আপনারা খাইতেছেন না কেন? এটা এই গ্রামের সেরা মিষ্টি। এই যে হানিফ রে ভোর রাইতে আদানের সাথে সাথেই পাঠাই দিছিলাম আনতে।
এই মিষ্টি আদানের লেগে ভোর রাইতে লোক পাঠাইতেছে।
কি করবো, নাইটের কাম তো নাইটই সারতে হয়।
নাইটের কাম মানে? বিখ্যাত মিষ্টি, রাতের বেলায় অর্ডার দিতে হয়, সকালে গেলে পাওয়া যায় না। মারে জামাই মিষ্টিটা তুলে দে।
দে মা দে।
আপনার ঘড়িটা খুইলা গেছে।
কি হচ্ছেন পাত্রের চাচা, মানে আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
জলদি উঠেন, এখানে সম্পর্ক করুন যাবো না। আমি এদের সম্পর্কে সব খোঁজ খবর নিচ্ছি। এই লোক হলো মোখলেস চোর, পুরো ফ্যামিলি চোর। এখন চিন্তা করে দেখেন আপনার পুরো এখানে বিয়ে করাবেন?
অসম্ভব। কি অসম্ভব বিয়ে স্যার?
কিসের বিয়ে? এই বিয়ে হইব না।
কেন হইব না?
একটা চোরের ফ্যামিলির সাথে আমার পোলার বিয়ে হইতে পারে না।
কে কইছে আমরা চোর?
আমি সব জায়গায় খবর নিছি, আপনারা চোর বংশ।
দেখেন, আগে আমরা চুরি করতাম, এখন একদমই চুরি করি না, মাঝে মাঝে করি, মানে ভালো হয়ে গেছি।
হ্যাঁ ভালো হয়ে গেছেন না? চাকরি টাকা তো গরিব চুরি করছেন,
এরপরে তো আর করি নাই, কোনো আমার পক্ষ করতে পারবো না, এরপর চুরি করছি।
আমার মাইয়া খুব ভালো মাইয়া,
খুব গুণী মাইয়া, সব কাজ কাম পারে। হ্যাঁ,
আপনাকে কোনো দাবি দেওয়া থাকলে আমার কোনো আপত্তি নাই।
নাই।
আপত্তি আমাকেও আছে, একটা চোরের গোষ্ঠীর সাথে আমাদের সম্পর্ক হইতে পারে না। আগে যদি জানতাম এই চোরের বাড়িতে পাই দিতাম না। চল চল আব্বা।
শোনেন না, দেখেন আমার আপনি ভুল বুঝছেন না, আমি তো চোর না, আমার পরিবার চোর। প্লিজ আপনি বিয়েটা করেন।
অসম্ভব, চোরের গোষ্ঠীর বিয়ে হইতেই পারে না আমার।
এই আপনি মনে হয় কত ভালো মানুষ, করেন তো সরকারি পিয়নের চাকরি, ঢাকায় বাড়ি করছেন চুরির টাকা দিয়া, আবার আইছেন বড় বড় কথা কইতে।
কইছি আর এক সেকেন্ড নাই বাড়িতে চলো।
আমা হুম বইটা রাইখা দিছি, ভালো হইছে না?
খুব ভালো কাম করছস।
বাপ মায়া মিলা আপনারা এটা কি করলেন? এমনি হইলে তো কোনোদিন মাইয়া বিয়া দিতে পারবেন না। এই পর্যন্ত মোট বাইশটা পাত্র দেখাইছি, একজনও তো বিয়া করতে রাজি হলো না। সবাই একই কথা, চোর ফ্যামিলির সাথে কেউ সম্পর্ক করবো না।
না করলে না করবো।
ভাই ভাই যাই না ভাই।
এই এটা আপনি কি বললেন? হ্যাঁ, না করলে না করবো মানে? মায়ের বয়স হইতেছে না? এইভাবে যদি একের পর এক চলতে থাকে এই জিন্দেগিতে তো মায়ের বিয়েই হইব না।
আব্বা আমি বুঝা গেছি, কোনো ভালো ফ্যামিলিতে তোমরা আমার বিয়া দিতে পারবা না। পাত্রী সাইজা বইসা থাকতে থাকতে আমার আর ভাল লাগে না। যদি তোমরা আমার বিয়া দিতে চাও তাইলে আমগো মতো কোনো চোরের ফ্যামিলি খুঁজা বাইর করো, তাইলেই আমার বিয়া হইব।
হ্যাঁ, খাঁটি কথা, খাঁটি কথা কইছো তো,
ভালো কথা কইছিস। আমি তাহলে খুঁজে বের করতে।
খোঁজ, আজকের মধ্যে চোর ফ্যামিলি খুঁজে বার কর। বাড়িতে কেউ আছেন? ডাক।
হ্যালো, বাড়িতে কেউ আছেন? Excuse me, anybody home? আরে ভাই, যদি থাকেন তাহলে আইসা বলেন আছেন, আর না থাকলে বলেন জায়গা।
কই হ্যাঁ?
হ্যালো,
কি হয়েছে? এত সকাল সকাল আমরা বাসভবনে কেন এসেছেন, কেন চিল্লাচ্ছেন আপনারা?
সকাল কোথায়? এখন তো বিকাল চারটা বাজে।
আমরা জন্য এই রে ভোর চারটা।
বুঝতে পারছি বুঝতে পারছি, রাতের কাম করছি তো, তাহলে তো সকালই।
সকাল।
বাড়িতে আর কেউ নাই?
এই যে তিনটা মুসাফির, তিনটা মুসাফির।
আপনারা কেটা? আমরা বিয়ার প্রস্তাব দিয়ে আইছি। হ্যাঁ, বিয়ার প্রস্তাব? ভাইজান, আমরা আপনাকে বাড়িতে আইছি আপনার পোলার লাগে আমার মাইয়ের বিয়ার প্রস্তাব নিয়ে। আসার সময় দশ জনের কাছ থেকে আপনার ফ্যামিলি সম্পর্কে সব জায়গায় আইছি, সব জানছে। সব জানার পরেও আপনি আমার বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে আসছে।
আমার মনে হয় আপনারা কোথাও ভুল করতেছেন। আমার সম্পর্কে যদি ভালো করে জানেন তাহলে তো বিয়ার প্রস্তাব নিয়ে আসার কথা না। আচ্ছা, আমার সম্পর্কে আপনারা কি কি জানেন?
তোমরা চোর ফ্যামিলি, আমরা চুরি করে বইলা আমার মাইয়ারে কেউ বিয়া করতে রাজি হয় না। আপনার পোলা আছেন, চুরি করেন বলে আপনার পোলার কাছে কেউ মাইয়া দিতে রাজি হয় না। তাই আমরা চিন্তা করছি, আমরা যেহেতু দুই পরিবারই চোর, চোরের সাথে চোরের ফ্যামিলিতে বিয়ে দিলে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ,
কারণ আমরা চোর বলে আমার মাইয়া আপনার পোলা তো বিয়া শাদী না করে থাকতে পারে না।
মাইয়ারে কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে আসছি, সড়ক পাইতেছে তো বাইরে দাঁড় করে রাখছি, ডাক দিতেছে। রিয়া,
রিউ,
ওমা,
মাগো,
হানিফা,
যা মারে নিয়ে আয়।
তোর পছন্দ হয় নাই? কি কর?
পয়সা।
আমার মাইয়া কিন্তু ইংরেজি সব কিছু মুখস্থ, একদম এ টু জেড সব বলে দিতে।
সব পারে।
A B C D E E E X Y Z.
টাকা, মধু, চাকা, আগুন, আমি কবুল।
মানি, হানি, টায়ার, ফায়ার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি আজকে ডেট ফাইনাল করে ফেলাম, তারপর দুমদাম করে বিয়ে দেবো। হ্যাঁ, চলে আসছে, বরযাত্রী চলে আসছে। আসেন বিয়াই সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন। কি ব্যাপার বিয়াই সাহেব, আপনার এই কয়জন বরযাত্রী কো?
এই যে বর আর এই যে যাত্রী।
আসলে বিয়াই সাহেব লজ্জার কথা কি কমু, বিশ্বাস হবো না আপনার, কিন্তু গ্রামে আমি মাইকিং করছি যে বরযাত্রী হিসেবে আমরা সাথে যারা যারা আসবো প্রত্যেকের দুই হাজার করে টাকা দিব। হ্যাঁ রে কপাল, কেউ আসতে রাজি হইল না। আসলে ওই কেউ চোরের বাড়িতে বিয়ে খাইতে আসতে রাজি হয় না, সম্পর্ক রাখতে চায় না। আচ্ছা আমরা কথা বাদ দেন, আপনার আত্মীয় স্বজনরা কই? হ্যাঁ করে দেখতেছি না। বিআই সাহেব, আমার ওই আপনার মতোই অবস্থা, চোরের বাড়িতে দাওয়াত দেওয়ার পরও কেউ বিয়ে খাইতে আসে নাই। মানি অফার করছে হানিফ, তাও আসে নাই। আচ্ছা বাদ দেন, আমরা আপনি তো নিজেরা নিজেরা সেরে ফেলাম। এক এই ব্যাগটা আপনি একটু ভিতরে নেওয়ার ব্যবস্থা করেন বিআই সাহেব, মাইয়াটা সাজায় নিয়ে আসেন তাড়াতাড়ি, বিয়ার কামটা সেরে ফেলাই। হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা নিজেরাই সেরে ফেলাবো। এই ব্যাগ নিয়ে বিয়াইনটা নিয়ে ভিতরে যাও। জয় বাবাজি, আসো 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 আসো।
তোমার প্রথম যেদিন দেখছি সেদিনই তোমার প্রেমে পড়ে গেছি। তাই তো আমি বুঝতেছিলাম না, এত পাত্রী দেখলাম আমার বিয়ে হইতেছে না কেন, কেউ আমার বিয়ে করতে চায় না কেন। এখন বুঝতেছি আমার কপালে আসলে তুমি লেখা ছিল।
আমিও তো যেই সুন্দরের সুন্দর, এই পর্যন্ত বাইশ বার রিজেক্ট খাইছি। আমিও তো কই আমার বিয়ে হইতেছে না কেন। আসলে তুমি আমার কপালে ছিলা।
তোমার যে কি সুন্দর লাগতেছে, গয়নাগুলো সুন্দর লাগতেছে। অনেকদিন ধরে চুরি করে করে এই গয়নাগুলো জমাইছি বউরে দিব বলে। আর যে বিয়ার শাড়িটা মিলের বাজার গেছিলাম কিনতে, পরে চিন্তা করলাম চোর মানুষ, টাকা দিয়ে শাড়ি কিনুম কেন, চুরি করে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
তোমার চুরি করা সবকিছুই আমার পছন্দ হয়েছে।
কিন্তু মনটা খুব খারাপ লাগতেছে, তোমার সাথে আজকে প্রথম রাত, আজকে শেষ রাত।
কেন?
চোর না, চোরে কি আর একটা বাড়িতে থাকে, সারা রাত চুরি করতে হইব, তোমার সাথে দেখা হইব দিনের বেলা।
তাহলে দেরি করো না, জবাব তিনি বেদ।
অন্ধকার হইলে না আমার খালি চুরি করতে মন চায়।
ওই মেয়েটার জন্য না মনটা কেমন আনসান আনসান করে, এই জন্য সকাল হইতে না হইতে চলে আসলাম। খুবই ভালো। এই দেখো ভুলে গেছি, এই দেখেন আসলে এই যে এই শাড়িটা বিয়াইন বুঝছেন, ওই যে আপনাদের এখানে আসার সময় আপনাদের পাশের বাড়িতে বুঝছেন ওই যে শাড়িটা রোদ্রে দিছিল, এমন পছন্দ হইলো ভাবলাম খালি হাতে যাই দরকারটা কি, বিয়ানের জন্য নিয়ে যাই, নিয়ে আসলাম। পছন্দ হয়েছে কিনা দেখেন, আর যদি আপনার পছন্দ না হয় কোনো সমস্যা নাই তো, দরকার হলে অন্য বাড়ি থেকে আবার সুন্দর দেখে আরেকটা শাড়ি চুরি করে এনে দিয়ে দিব না।
আমার না কাপড় ডাল্লা কম পছন্দ হয়েছে। অসুবিধা নাই, চালাই নিমু, আপনি দিছেন না। হইছে কি এই কাপড়টা নালা কম দাম কম দাম মনে হইতেছে, তবু না কে কাপড় তো চুরি হয়েছে ফকিনি বাড়ি থেকে।
ও বিয়াইন খুব খাওয়াইলেন কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা
আসলে আসলে
আরে কি করতেছেন আপনার? আমার শ্বশুর আছে না, তাই না?
আম্মা যাই তাইলে।
যাই ক লাগে না মা, কো আসি। একদিনে মাইয়ারে কিরকম একেবারে মায়া ধরে হালছে।
বিয়াইন কিচ্ছু চিন্তা করেন না, মাত্র দুইটা দিন থাকবো, তারপর চলে আসবো তো।
দুই দিন?
হ।
কালকে কিন্তু আপনাকে সবাই আমাকে বাড়িতে দাওয়াত, খাসি জবাই করে খাও।
হ
বাবা
ও নাই কোনে গেলি? ও নাই তোর বাবু তো নাই। আল্লাহ
কি হয়েছে? আম্মা কি গেছে?
কি চিল্লাচিল্লি করতেছো কে?
চুরি হয়ে গেছে গা।
কি চুরি হইছে?
বাবা শোনা দেনা, টাকা পয়সা হাড়ি পাতে যা ছিল ব্যাগ চুরি হয়ে গেছে গা।
কি বলো, কে চুরি করবো?
চুরি করবো কি, চুরি তো অলরেডি কইরা পালাইছে। ও নাহিদের বাপ আমার সর্বনাশ।
আরে চুপ করো না, চুপ করো, চুপ। চুরের ঘরে চুরি হয়েছে, মানুষ জানলে আমাকে মানিজ্য থাকবো। তার মানে কি দাঁড়াইলো? তোর শ্বশুরের গোষ্ঠী সব চুরি করে নিয়ে গেছে।
আরে কত
আরে খান খান বিয়াই, আপনাকে দাওয়াত দিয়ে তো আর যেন তেন জায়গার মাছ খাওয়াইতে পারি না। এই হইলো আমাদের চেয়ারম্যানের পুকুরের মাছ। সেই পুকুরের দিকে ভুলেও নজর দিতে পারে না, হেভি সিকিউরিটি। হ্যাঁ, ওইখান থেকে রাত্রিবেলা একটা মাছ চুরি করে নিয়েছি। আর আশেপাশের থেকে দেশি মুরগি, তবে লাল শাক সবজি টাটকা আপনাদের জন্য আনছি।
তোমার একটু ছাগলের মাথাটা দেই।
দে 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 দে, খাও বাবা খাও।
আমাকে ছাগলটা তাই না?
তোমাকে ছাগল আর কেডা আছে? চুরির জিনিস যার কাছে থাকে তারই হয়ে যায়।
বেটা, আমাকে ছাগলটা একটু রেখে দিলে পারত। ছাগলের জন্য মা লাগতেছে তাই না? কিন্তু কি করবো বল, এত দিনের অভ্যাস, চুরি না করলে হাতের মধ্যে নিষ্পিস করে। অসুবিধা নাই, চিন্তা করেন না, আরো চারটা ছাগল চুরি করে আপনার বাড়িতে বানা দেবো। সবাই ছাগলের মধ্যে দিই।
তোমার আর একটু মাংস দিই?
হুম, আর না,
তুমি খাইলে আমার ভালো লাগে।
তুমি যত দিবা আমি ততই খামো।
নাও। দে।
বেন সাহেব, আপনার হাতের রান্নায় জাদু আছে, এত মজার খাবার বহুদিন পরে খাইছে।
বিয়াই, আপনার বিয়াই কিন্তু কোনোদিন এই কথাটা একবারও বলে নাই।
খাসির গোস্তটা সব থেকে বেশি মজা হয়েছে আম্মা।
ও তাই? আমি তো রান্না করি নাই বাবাজি, সব কিছু আমার রিয়া রান্না করছে।
রিয়া এত মজার মজা রান্না করতে পারে দেখলামই না কোনোদিন।
বিয়াই তো হয়েছে দুই দিন, দেখানোর তো সময় পাই নাই। তবে এখন থেকে বাড়িতে গিয়া সব রান্না বান্না আমি নিজে।
ঠিক আছে আব্বা, দেরি হয়ে যেতেছে, আমরা তাহলে রওনা দিই, রাত্রে ডিউটি আছে।
চল চল চল, আসো আসো আসো। বাবাজি রে, আমগো ঘরে ঢুকাও।
আপনারা
সবই তো নিয়ে আইছো, আমাকে থুয়াইছো কেন?
মানে কি?
মানে হইতেছে আমরা আপনাকে বাড়ি চুরি করছি, আপনারাও আমাকে বাড়ি চুরি করছেন, আমাকে তো সব খালি করে নিয়ে আইছেন, তাই তাই আমরা চলে আইছি।
আজকে থেকে আমরা দুই পরিবার এক লগেই থাকবো।
শোনো বাবা, আমি তোমার বুঝা এক হই বিয়াই, আমরা দুই চোর ফ্যামিলি, আমরা যদি এক হই, এক হয়ে চুরি করি, তাহলে বোঝেন আমাকে শক্তি কতটা বাড়বো। তখন আর আমাকে বাড়ি চুরির ডর থাকবো না। নয়তো দেখবেন ওই দুই দিন পর পর আপনাকে ঘরে চুরি, নয়তো আমাকে ঘরে চুরি হইব। ভাইবা দেখেন দুই বিয়ের শক্তি। কথা একদম সত্য। এখন থেকে আমরা এক লগে থাকবো, অন্তত কিছুদিন হলে তো থাকবোই।
ভাইয়া রেডি নাকি রে?
আজকে আমি যাবো না।
যাইতেন না মানে ভাইয়া? ও বুঝতে পারছি তো ভাইয়া, আপনি রোমান্টিক মুডে আছেন, এর লেগে যাইতে চাইতেছেন না। কিন্তু ভাইয়া আজকের অপারেশন কিন্তু আমরা বড় অপারেশন, আপনি যদি না যাই তাহলে কিন্তু আমরা সফল হতে পারতাম না।
না রে যাবেন, আমি আর কোনোদিন চুরির কাম করুম না।
কেন আত্মা তুই এই সিদ্ধান্ত নিলি কি লিগা?
আজকা কই আর যে জন্যই কই, আমি আর চুরির কাম করুম না আব্বা। আমাকে তো টাকা পয়সা কম নাই, চুরি করে তো আমরা অনেক কামাইছি, আমাকে চুরি করার দরকারটা কি? চুরি করার একটা ব্যবসা করলেই তো হয়।
এই সুপার, তুই কি ভুলে গেছিস তুই তো চোরের পোলা? এই দুনিয়াতে চুরি ছাড়া তোর আর অন্য কোনো কাজ নাই।
কেন কাম থাকবো না কেন?
কেন থাকবো না তুই জানোস না? কারণ তুই নিজে একটা চোর, আর চোর রে এই দুনিয়ায় কেউ বিশ্বাস করে না।
বিশ্বাস না করলে নাই, আমি আর এই হারাম কামাইয়ের মধ্যে নাই। আমি নিজে হারাম কামাই খাবো না, কাউরে খাইতেও দেবো না।
সুপার, আজকে থেকে এই কাম বন্ধ। তুই বন্ধ করলে বন্ধ কর, আমি বন্ধ করব না। কারণ এই কামাই, এই কামাই দিয়ে আমরা এখন পর্যন্ত পয়সা আছি। যাবেন হ্যাঁ, না গেলে না যাবো। চল আমি যাবো, চল।
আব্বা আব্বা বিশ্বাস করো, দেখো আমাকে থেকে আমার দরকার নাই, আমাকে তো টাকা পয়সা কম নাই, চল আমরা ভালো কিছু করি।
সুপার, আর কোনো কথা হইব না। হ্যাঁ যাবে, চল।
আচ্ছা
আব্বা দাঁড়াও, তোমার যাওয়ার দরকার নেই, আমি আর যাবে যাবো, এটা অনেক রিস্কি কাম, তুমি গেলে ঝামেলা হইব। সকাল সকাল তুমি চোরের মাল সব পাইয়া দেবে। যাবে।
মারিও
ও মা,
মারে, আয় আয় আয়,
আয় আয়,
এই দেখ তোর জন্য কি নিয়ে আইছি, হাঁস। বাড়ি থেকে বাড়ায় আসতেছিলাম, যেই পুকুরে হাঁস ভাসতেছে, আস্তে করে ধরে নিয়ে আসলাম।
তুই তুই
চুরি করা কোনো জিনিস আমি নিতে পারবো না।
হ্যাঁ কি কয়?
এটা তুই কি কর? হ্যাঁ, তুই কি মোকলেশ্বর মেয়ে? তার যে হয়ে গেলাম তো।
হ্যাঁ,
তাজ্জব হওয়ার কিছু নাই আব্বা, এইসব চুরির জিনিস আমার কাছে আনবা না। আর এখন থেকে তোমরাও চুরি ছাইড়া দাও, যদি না ছাড়তে পারো তাইলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
আরে কি কস তুই? এই রিয়ার আব্বা, তোমার মাই এগুলো কি কয়? আমার তো মনে হইতেছে আমার মায়ের মনে হয় কেউ তাবিজ কবজ করছে। বিয়ান কই? বিয়ান, ও বিয়ান,
বিয়াই, ও বিয়াই,
ইসি, বিয়ান সাহেব কখন আসলেন কিছু তো জানলাম না।
আসলাম তো একটু আগে, কিন্তু এখানে তো সব তেলেসমতি কারবার দেখতেছি। হ্যাঁ, সে নাকি এই সমস্ত চুরির জিনিসপত্র ধরবে না, হয়েছেটা কি ওর? হ্যাঁ,
আমিও তো বুঝতেছি না আপনার মেয়ের কালকের থেকে মাথার মধ্যে কি যে হয়েছে। কয় যে নাহিদ যদি চুরি বাদ না দেয় তাহলে আমি ভাত খাবো না। এই কালকের থেকে মেয়েটা না খেয়ে রয়েছে। আল্লাহ বুঝান না।
ওলা কি করবি আইন?
ও গেল, আমরা সর্বনাশ হয়ে গেছে, আমার ভাই আর নাই, আমার ভাই আর নাই,
কি কস, কই গেছে?
লোকজনের পিঠে আমার বারে বারে আসছে।
কি তুই এটা, তুই এটা কি করলি?
আমরা কালকে চুরি করতে গেছিলাম, যাওয়ার পরে আমরা ধরা খাইছি, পরে পাঁচটা ধরে আপনারা পিটাইছে, পরে পিটাইতে পিটাইতে পরে আসছি, আমি কোনো প্রকারে জানলে পাইতে আসছি, আমি বাইরে লেগে কিছু করতে পারি নাই গো।
এই জামাই, জামাই, আমার আমার জামাইয়ের কাছে নিয়ে যা, আমার জামাই নিয়ে আসি।
কেমনে যাইবেন? আমার ভাইয়ের লাশ এরা দিব না কইছে, সুরের লাশ কি আর কবর দিব, জ্বালা ফেলামু এটা কইছে।
এই সব কিছুর জন্য আপনি দায়ী, আপনি আমার জামাইরে খুন করছেন।
সব দোষ আমার। আমার পোলা চুরি করতে চাইতে চাই নাই, আমি তারে জোর করে পাঠাইছি। আমি যদি না পাঠাইতাম তাইলে আজকে এই দিন আমার দেখতে হয় না রে আল্লাহ গো। তোমরা তোমরা সবাই আমার মেরে ফেলো, আমার মেরে ফেলো, আমি আর বাঁচতে চাই না। আমার পোলা, আমার সব কিছু।
আপনারা বসে আছেন কেন? যান, চুরি করতে যান। তো যাওয়ার আগে কইয়া দিয়েছে আমার কি হইব, কি হইব আমার?
কি আর হইব, তুমি বিধবা হইবা, আমার আব্বা আম্মা সন্তান ছাড়া হইব।
জাভেদ যে কইলো,
সব সাধারণ কথা। আমি শুধু তোমাদের বুঝাইতে চাইছি যে পাপের কাজে কোনো সুখ নাই। আজকে যদি আমি মারা যাইতাম তোমরা কতটা কষ্ট পাইতা, তেমনি আমার সন্তান যদি চুরি করতে গিয়ে মারা যায় বা জেলে যায় আমি ততটাই কষ্ট পাবো। তাই আমাকে উচিত এই চুরির কাজ ছাইরা দিয়া ভালো কাজ করা।
ও তুই ঠিকই কইছস, আজকে আমি হারে হারে টের পাইছি। বাসান রে, তুই আমার মাফ করে দে, আমি তোর কথা বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই।
আব্বা, তুমি আমার কাছে মাপ চাইয়া আমার পাপের ভাগিদার করো না, আমার জন্য দোয়া করো। চলো না আজকে থেকে আমরা সবাই সৎ পথে চলি।
আজকের থেকে আমরা সবাই সৎ পথে চলবো। কি ভাই সাহেব, হ্যাঁ আজকের থেকে চুরি ছাড়বেন তো? এই যে কান ধরে তো অবাক করলাম, জিন্দিগিতেও না। কি ছাড়বেন না চুরি? আরে না, জিন্দিগিতেও চুরি করবো না।